জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিনাকি ও ইলিয়াসের কুশপুত্তলিকা দাহ। এবারে জানিয়ে দিব বিএনপি নেতা মির্জা ফখরুলের মন্তব্য, আমাদের নেতা যেদিন আসবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। এবারে থাকছে তফসিল ঘোষণা ঘিরে ইসিতে কড়া নিরাপত্তা। আরও থাকছে আসিফ মাহফুজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও দুদক ব্যবস্থা নেয়নি। সব শেষে জানিয়ে দিব আসিফ মাহমুদকে সংগ্রামের রাজনীতিতে স্বাগত জানালেন ভিপি নূর। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিনাকি ও ইলিয়াসের কুশপুত্তলিকা দাহ। বিজয় দিবস নিয়ে অশ্লীল মন্তব্য ও কটূক্তির প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইউটিউবার ইলিয়াস হোসেন ও পিনাকি ভট্টাচার্যের কুশপুত্তলিকা দাহ করেছেন একদল শিক্ষার্থী। বুধবার রাত 8:45টার দিকে রাজু ভাস্কর্যের পাদদেশে তারা এ কর্মসূচি পালন করেন। এ সময় পিনাকির দুই গালে জুতা মারো তালে তালে, পাকিস্তানিদের ঠিকানা এই বাংলায় হবে না, ইলিয়াসের দুই গালে জুতা মারো তালে তালে ইত্যাদি স্লোগান দেন শিক্ষার্থীরা। আয়োজকদের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী আরাফাত চৌধুরী bdnews24.com-কে বলেন, পিনাকি ইলিয়াস এ মহান বিজয়ের মাসে 16 ডিসেম্বর নিয়ে যে অশ্লীল ও অশ্রাব্য কথাবার্তা বলছে তার প্রতিবাদ জানিয়ে আমরা এ কুশপুত্তলিকা দাহ করছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থী হিসেবে এসব কথা মেনে নিতে পারি না। আমাদের নেতা যেদিন আসবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে, বলছে বিএনপি নেতা ফখরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শিগগিরই দেশে ফিরছেন এমন বার্তা দিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের নেতাকর্মীদের সেই দিনটির জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন। নিজ দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের নেতা যেদিন আসবেন, যেদিন দেশে পা রাখবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে, পারবেন তো? ইনশাল্লাহ। আমরা সেদিন গোটা বাংলাদেশের চেহারা বদলে দিতে চাই। বৃহস্পতিবার সকালে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে বিএনপি আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডিসেম্বরে বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এ অনুষ্ঠানে বিএনপির বিভাগীয় সাংগঠনিক ইউনিটগুলোর হাজারেরও বেশি নেতা অংশ নিচ্ছেন। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, বাংলাদেশকে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করতে আমাদের নেতার যে চিন্তাভাবনা সেটি বাস্তবায়িত করার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আগামী নির্বাচনে বিএনপিকে পুরোপুরিভাবে জয়লাভ করতে হবে বলে মন্তব্য করে তিনি বলেন, অনেক বাধা বিপত্তি আসবে, বিএনপির বিরুদ্ধে প্রচারণা চলছে, সেটি চলতে থাকবে, সব কিছু কাটিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। তিনি বলেন, বিএনপি কোনোদিন পরাজিত হয়নি, পরাজিত হবে না। বিএনপি এদেশের জনগণের দল, মুক্তিযুদ্ধের দল। বিএনপিকে সাফল্য দেবে ইস্পাত দৃঢ় ঐক্য ও জাতীয়তাবাদী দর্শন অন্য কিছু সফলতা দেবে না। বিএনপি মহাসচিব বলেন, আজ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। এই নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন নেতৃত্ব সৃষ্টির সুযোগ এসেছে। জনগণকে সঙ্গে নিয়ে প্রতিনিধিত্বশীল সংসদ গঠনের সুযোগ এসেছে, যা বাংলাদেশকে নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে। এর নেতৃত্বে থাকবেন তারেক রহমান। তিনি বলেন, দেশকে পেছনে টেনে নেওয়ার শক্তির বিরুদ্ধে বিএনপি নেতাকর্মীদের লড়াই করতে হবে। নেতাকর্মীদের সামনে এগিয়ে যাওয়া শক্তিকে জয়যুক্ত করতে হবে। এই লড়াইয়ে নেতাকর্মীদের শক্তিশালী মনোভাব নিয়ে এগোতে হবে। আগামী নির্বাচন আওয়ামী লীগ আমলের নির্বাচন নয় মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, এ নির্বাচনে বিজয়ী হতে হলে জনগণের ভালোবাসা আদায় করতে হবে। মানুষের মন জয় করে তাদের ভোট কেন্দ্রে নিতে হবে। তফসিল ঘোষণাকে ঘিরে ইসিতে কড়া নিরাপত্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা আজ। তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচন ভবনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে সরেজমিনে এ চিত্র দেখা গেছে। সরেজমিনে দেখা যায়, সকাল থেকে কমিশন ভবনের রাস্তায় যান চলাচল সীমিত করা হয়েছে। এছাড়া সামনের অংশ লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে। এমনকি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রধান সড়ক থেকেই কমিশনে প্রবেশে কড়াকড়ি দেখা গেছে। পরিচয় যাচাই ছাড়া কাউকে কমিশনে ঢুকতে দেওয়া হচ্ছে না। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আজ বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সন্ধ্যা ৬টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দুই নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। এরই মধ্যে তফসিল ঘোষণা সংক্রান্ত টেলিভিশন ও বেতারে ভাষণের রেকর্ডিংও সম্পন্ন হয়েছে। গতকাল বুধবার বিকেলে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। তার আগে রেওয়াজ অনুযায়ী এদিন দুপুরে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে নির্বাচন ও তফসিলের সার্বিক প্রস্তুতি সম্পর্কে অবহিত করে AMM Nasir Uddin নেতৃত্বাধীন কমিশন। ইসি সূত্র জানায়, আইন অনুযায়ী নতুন করে সংসদীয় আসনের সীমানার গেজেট প্রকাশ না করে ৩০০ আসনের তফসিল ঘোষণা করতে পারবে না নির্বাচন কমিশন। সেক্ষেত্রে গতকাল আপিল বিভাগ বাগেরহাটের সংসদীয় আসন একটি কমিয়ে আনার বিষয়ে নির্বাচন কমিশনের গেজেটকে অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন। যার ফলে আজ তফসিল ঘোষণা করতে হলে আদালতের আদেশ অনুযায়ী নতুন করে সংসদীয় আসনের সীমানার গেজেট প্রকাশ করতে হবে। না হলে বাগেরহাট ও গাজীপুর জেলার আসনগুলো বাদ রেখে ২৯১টি আসনের নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। সূত্র আরও জানায়, এই কমিশনের বিষয়ে রিভিউ করার সুযোগ রয়েছে, তবে কমিশন বর্তমান পরিস্থিতিতে আরও রিভিউ করে কোনো ঝামেলায় যেতে চায় না। কমিশন মনে করছে এটা ইসির পক্ষেও যাবে না, তাই ইসি আদালতের রায় মেনে নিয়েছে। সেজন্য আজ তফসিল ঘোষণার আগেই আদালতের আদেশ ইসিতে চলে আসবে এবং তফসিল ঘোষণার আগে দ্রুতই গেজেট প্রকাশ করা হবে।
আসিফ ও মাহফুজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও দুদক ব্যবস্থা নেয়নি। সরকারের সাবেক দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও দুর্নীতি দমন কমিশন কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করেছেন যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাদিম মাহমুদ। বৃহস্পতিবার সকালে রাজধানীর বিজয়নগরে এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ তোলেন। নাদিম মাহমুদ বলেন, উক্ত দুই উপদেষ্টার পিএস ও এপিএস দুর্নীতিতে জড়িত, তাই এর দায় তারা এড়িয়ে যেতে পারে না। দুদক তদন্ত শুরু করলেও তা এখন স্থবির অবস্থায় রয়েছে। তিনি আরও বলেন, এই দুজনকে যেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না দেওয়া হয় সে বিষয়ে নির্বাচন কমিশনকে উদ্যোগ নিতে হবে। এ বিষয়ে যুব অধিকার পরিষদ আগামী বৃহস্পতিবার নির্বাচন কমিশনে একটি স্মারকলিপি প্রদান করবে। আসিফ মাহমুদকে সংগ্রামের রাজনীতিতে স্বাগত জানালেন ভিপি নূর। সদ্য পদত্যাগ করা স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আবারও গণ অধিকার পরিষদে যোগ দিতে পারেন বলে গুঞ্জন রয়েছে। বিষয়টি নিয়ে আলোচনাও চলমান বলে জানিয়েছেন গণ অধিকারের সাধারণ সম্পাদক রাশেদ খান। এদিকে আসিফ মাহমুদকে সংগ্রামের রাজনীতিতে স্বাগত জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ বৃহস্পতিবার দুপুরে নিজের ফেসবুকে আসিফ মাহমুদকে রাজনীতিতে স্বাগত জানিয়ে একটি পোস্ট দিয়েছেন। ফেসবুকের এই পোস্টে ভিপি নূর লিখেছেন, আসিফ হঠাৎ গজিয়ে ওঠা বা ২০ বা ২৫ দিনের আন্দোলনের কোনো নেতা নয়। আসিফ ফ্যাসিবাদের উত্তাল সময়ে রাজপথের সংগ্রাম থেকে গড়ে ওঠা নেতা। রাজপথে আমরা সংগ্রামের সারথি। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের অভিপ্রায় থেকে উপদেষ্টা পরিষদ হতে পদত্যাগ করেছেন। অফিসিয়ালি এখনও কোনো রাজনৈতিক দলে যোগ দেয়নি, হয়তো শিগগিরই সিদ্ধান্ত নেবে। ভিপি নুরুল হক নূর বলেন, দায়িত্বে থাকলে স্বাভাবিকভাবেই মানুষের বিরুদ্ধে নানা অভিযোগ ওঠে। বয়সের অনভিজ্ঞতা কিংবা ম্যাচুরিটির অভাবে হয়তো সেও কিছু ভুল করেছে। আমার কাছে সংগ্রামের অবদানে তার সে ভুল তুচ্ছ। আসিফকে সংগ্রামের রাজনীতিতে স্বাগতম জানান।